আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি টিপটপ থেকে, মেয়ে বাচ্চা থেকে টিনেজ মেয়ে, ঠিক আছে? আজকে বাচ্চা থেকে একদম টিনেজ সাইজ পর্যন্ত অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো, ডিজাইনার ড্রেস, বাট প্রাইস কিন্তু সবসময় অনেক রিজনেবল হয়, যেহেতু তারা হোলসেলার, একদম পাইকারি দামে পাবেন। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আরো হিউজ কালেকশন আছে। আমরা আজকে কত থেকে কত বাচ্চাদের দেখাচ্ছি?
এটা 8 থেকে 10-15 বছর।
8 থেকে 10-15 বছর মেয়েদের জন্য। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা মনে হয় তিনটা কালারও হবে। সো এটা হচ্ছে কোটি স্টাইলের একটা গাউন, অনেক বেশি গর্জিয়াস ড্রেসটা। দেখুন, এটা কিন্তু ঘেরটা অনেক বেশি, ভিতরের পাটে ঘেরটা অনেক বেশি, উপরের কোটিটা হেভি কাজ করা। এটা হচ্ছে বডি সাইজ কত হবে?
এটা 36 হবে।
36, 36। এখন 36 বডি যদি 15, 16, 17 বছর আপুদের হয় নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? আর স্টার্টিং সাইজ কত এগুলোর?
এটা 8 বছর বা 10 বছর।
8-10 বছর থেকে। আচ্ছা, এটার কালার আপনাদেরকে দেখাবো। এটার বডিতে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
তিনটা কালার,
এটা কালার গুলো দেখাচ্ছি।
কারচুপি কাজ।
এটা বটল গ্রিন কালার, আরেকটা কালার রয়েছে এইটা ব্লু কালার। ব্লু কালারের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, কাজের ফিনিশিংটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। আর এগুলোর প্রাইস কত পড়ছে এটার?
1200 খুচরা।
মাত্র 1200 টাকা ভিউয়ার্স, খুচরা প্রাইস। হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। অনলি 1200 টাকায় কাটচুপি কাজ করা কোটি স্টাইলের ড্রেস, এবং ঘের কিন্তু অনেক বেশি।
আর এগুলো সব কারচুপি কাজ করা এবং
প্রাইস থাকবে হচ্ছে 1200 টাকা।
1200। একটু দেখেন সামনে থেকে,
এই যে আমি একদম কোটিটা ডিটেলস আগে দেখাই। কোটিটা কিন্তু খুব সুন্দর কাজ করা, ওভারঅল বডিতে কিন্তু এখানে খুব সুন্দর করে কাজ করে, এবং এটা কিন্তু অ্যাটাচ কোটি।
ফিক্সড কোটি। হ্যাঁ,
প্রাইসটা পড়ছে 1200 টাকা খুচরা প্রাইস।
1200 খুচরা প্রাইস। এগুলো পাইকারি নিলে আলাদা শর্ত কথা বলা যাবে।
আচ্ছা, হোলসেলের ব্যাপারটা ভিন্ন। এখন যেটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর একটা ফেন্সি গাউন আছে। এগুলো প্রত্যেক এটার ভিতরে can can setting আছে। এটা একটু ক্রেপ টাইপের, নিচে শেডি একটা প্যানেল করা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
এটাও কারচুপি কাজ করা,
আর বডিতে কিন্তু খুব সুন্দর করে কাটচুপি ওয়ার্কটা করা আছে কোমরে এবং গলার পোর্শনে। হাতাটা কিন্তু খুব সুন্দর। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটাও সেম।
সেম সাইজ, 8 থেকে 15, 16।
হ্যাঁ হ্যাঁ, 36 36, 1200।
বডি সাইজ কি 36? প্রাইস কত পড়ছে এটা? 1200 টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে যাচ্ছি। আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, বাট প্রাইস খুবই রিজনেবল। ঈদ কালেকশন হিসেবে এত রিজনেবল কিন্তু মার্কেটে এখন কোথাও পাবেন না। এটা দেখুন, এটাও অ্যাটাচ কোটির, ইনারের পোর্শনটা সিল্কের, এইটা কিন্তু সিল্কের দেখতে পাচ্ছেন। আর উপরে জর্জেট কোটিটা খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার বডিতেও খুব চমৎকার একটা কাজ করা আছে। কালার হবে এটার মধ্যে চারটা, সরি তিনটা কালার।
তিনটা।
একটা মাস্টার্ডের সাথে বটল গ্রিন কম্বিনেশন, দেন এটা হচ্ছে মাস্টার্ডের সাথে মেরুন কম্বিনেশন।
এটা প্রাইস সবচেয়ে ছোট সাইজ এটা,
আচ্ছা, এটা সবচেয়ে ছোট সাইজ, মানে এগুলো 8-10 থেকে শুরু করে বডি সাইজ হবে 36 পর্যন্ত।
এই যে এইটা সবচেয়ে ছোট সাইজ, এই যে
এটা হচ্ছে আপনার আরেকটা কালার ব্লু, এটা সবচেয়ে ছোট সাইজটা, ঠিক আছে? এটার প্রাইস কত পড়বে?
1200, মানে 8 থেকে 14, 15, 18 বছর পড়তে পারবে।
1200 টাকা। পড়তে পারবে, মানে বডি সাইজ 36।
হ্যাঁ, লং, হ্যাঁ হ্যাঁ,
ওকে, প্রাইস পড়ছে এটা 1200 টাকা।
1200।
হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে তিনটা। সো এটা অনেক বেশি সুন্দর বটল গ্রিন কালারের মধ্যে। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এটা ইনারের পার্টটা দেখছেন কত সুন্দর করে কুচি কুচি করে সেট করা, আর কোটিটা থাকবে খুব সুন্দর করে জরির কাজ করা। বডিতে খুব সুন্দর করে কাচপের একটা কাজ আছে গলা এবং কোমরে। এটার কালার দেখাচ্ছি, বটল গ্রিন কালার। দেন আরেকটা যেটা রয়েছে এটা হচ্ছে মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে?
1200।
1200 টাকা। সাইজটা একই থাকবে,
হ্যাঁ, বড় সাইজ
36 পর্যন্ত। আরেকটা কালার আছে, আচ্ছা এটা 36 প্লাস হবে।
36 আরো বেশি হবে বড় হয়। হ্যাঁ,
কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আরেকটা কালার হবে এটা ব্লু কালার। এই যে ব্লু কালারটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আর এটার প্রাইসটা পড়বে হচ্ছে 1200 টাকা।
1200। এটা হলো খুচরা প্রাইস।
খুচরা প্রাইস, হোলসেলের ব্যাপারটা ভিন্ন, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে টিপটপ ইস্টার্ন মল্লিকার 4 তলাতে, শপ নম্বর হচ্ছে 87, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।